আমি ফার্স্ট গাইজ, গাইজ ফার্স্ট হয়ে গেছি। এই না না না, কি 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 করতেছি আমি? আ আর কি হইছে? ওহো, what's up guys, welcome back to another video. আর আজকে আমরা খেলতেছি CarXStreet. Yup, so তোমরা হয়তো বলতে পারো আমাকে যে ভাইয়া গাড়ির কালার তো চেঞ্জ। ইয়া আমি গেম শুরু করার আগে গাড়ি পুরো নতুনভাবে টিউন করছি এবং কালারিং করছি। সো আজকে আমরা কি করব, আবার সেই রেসটা করব যে রেসটা আমরা হারছিলাম এর আগের বার, মনে আছে তোমাদের? লাস্টবার আমরা একটা রেস করছিলাম, আমাদের প্রথম রেস এই শহরে আসার পরে, এবং আমরা ওই রেসটা হারছিলাম, একদম বাজেভাবে হারছিলাম। সো আজকে আমরা করবো কি, আবার সেই রেসটা আমরা করব এবং দেখব আজকে আমরা জিততে পারি কিনা। সো এই যে আমরা আইসা পড়ছি, আজকে কথা কম কাজ বেশি, নগদে রেস হবে। আমরা আইসা পড়ছি জায়গার মধ্যে এবং আমরা এখন রেস শুরু করব। Okay, three two one, enter the race. So এই যে আমরা সবাই চলে আসছি, জিমি আছে এখানে এবং ওয়াও সব তো অস্থির লাগছে আজকে। এই যে আমাদের গাড়ি চলে আসছে, ওহ হো রেড বুল, ওই যে আমি, ওই যে আমি, ওই যে আমি। So three two one and race শুরু। আজকে আমি কোনো কে নাই। এ কি যে কি যে কি যে কি যে কি রে ভাই এটা, ওহ বুস্ট বুস্ট বুস্ট। আমি এখন থার্ডে আছি না? ওকে বুস্ট দেবো আজকে। আজকে তোমাদেরকে আমি ছাড়তেছি না মামা, দাঁড়াও। গতবার আমি অনেক পিছনে ছিলাম, আজকে এত পিছনে নাই আমি। এই কি কি রে ভাই, এগুলো কি হইতেছে আমার সাথে? আহ গাইজ, আমি ওই সময় রেস করছিলাম, তখন আমি ভালোই খেলছিলাম, এখন বুঝলাম না ভিডিও করতে আসছি আর এখন এই অবস্থা হয়েছে। উম যাই হোক যাই হোক, খেলা এখন অর্ধেকও যায় নাই, দেখা যাচ্ছে কি অবস্থা। এই যে কি করতেছে, আমার নাইট্রো কাজ করতেছে না, নাইট্রো পুরো খালি হয়ে গেছে। আমি ভালো পিছনে আছি। আহারে, গেম অর্ধেক হয়ে গেছে আমাদের। কি করতেছি আমি? Sixty five percent. আহ এই যে এই যে গাইজ গাইজ এখন হচ্ছে আমরা একটা ভালো টার্ন আছে, ওই সময় টার্নটা আমি খুব জোরভাবে নিছিলাম, এখন কি হয়ে গেল আমার এটা? আরে খুদা রে, শেহ হারছি রেসটা, এটা শিওর হারছি, কিছু করার নেই।
হারছি গাইজ, আমরা আবার খেলবো এটা, এক্ষণ আবার খেলবো। হয় নাই হয় না হয় না হয় না হয় না হয় না হয় নাই। এইবার কাঁপাই দিব পুরো, একদম কাঁপাই দিব। হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও, আগে যাও আগে যাও আগে যাও আগে যাও। ও জোস জোস, সেকেন্ড আছে, আমি সেকেন্ডে আছি। খালি একটা আছে, ও একটা আছে, একটাই আছে, ওই ওই জয় আছে, ওই জয় আছে। আয় আয় আস্তে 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 আস্তে। ওকে, এই যে আমি আছি, আমি ফার্স্ট গাইজ, গাইজ ফার্স্ট হয়ে গেছি। এখন পুরা গেমের মধ্যে এটা মেনটেন করতে পারলেই হইছে। ওরা আমার একদম পিছনে আছে। এই না না না, কি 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 করতেছি আমি? আ আর কি হইছে? এটা কি হলো গাইজ? আয় রে, আমি আবার পড়তে ইচ্ছা করছি। শিট, ওরা আমার বহুত আগে চলে গেছে। আসলে কি গাইজ, আমার গাড়ি তো নতুন গাড়ি তো, মানে পিচ্ছি গাড়ি, সো এই গাড়ি স্ট্রং না এত, মানে এত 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 স্ট্রং না। এই যে কি কি করছে কি করছে আহ সো এই গাড়িটা এখন এত স্ট্রং না, যার ফলে এত বড় বড় গাড়ির সাথে রেস করে আসলে আমি পারতেছি না। বাট এবার গাইজ আমি ওদের কাছে চলে আসছিলাম অলমোস্ট। হ্যাঁ গাইজ, এবার লাস্ট বারের মতো খেলতেছি, এখন দেখা যাচ্ছে কি করা যায়।
ভাই, ভাই, ভাই।
কোনো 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 ঝামেলা নাই। থার্ডে আছি আমি, থার্ডে আছি আমি, ওদের পিছনে পিছনে যাইতে হবে, কোনো মিস করা যাবে না। এই যে ফাঁকা পাইছি একটা, আর না, ওরা আমার স্কোপ দিচ্ছে না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আহা হা, আমি একটু জন্য ফার্স্ট হয়েছিলাম। ওকে, আমার নাইট্রো শেষ। নাইট্রো আমার একদম কম, নাইট্রো আর বেশি হইলে আর বুস্ট পাই যাবো আমি স্পিডের মধ্যে, বাট কিছু করার নাই। এখন আমি থার্ডে আছি গাইজ। থার্ড হইতে পারলো অ্যাটলিস্ট, এই যে গাইজ আমি সেকেন্ড হয়ে গেছি। এখন সেকেন্ড হইতে পারলো I I think আমি খুশি হব। সো ওরা আমার পিছনে আছে গাইজ, খুব ফাস্ট। নাইট্রো এসে পড়ছে আমার, আমি নাইট্রো এখন দিব না, পরে দিব নাইট্রো, কারণ এখন নাইট্রো দিলে ঝামেলা আছে। লাস্ট মোমেন্টে নাইট্রো দিতে হবে, তাহলে গাড়ির বুস্ট অনেক বেশি হবে আর কি। এই না না, এই যে এই যে এই যে এই যে আমি এই টার্নের মধ্যে এসে বাসটা খাই। এই না না না, আগে যাস না, আমার আগে যাস না রে, চলে গেছে আবার। I think আমি এবার থার্ড হইতে পারবো, পারবো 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 পারবো। ইয়েস ইয়েস, থার্ড হইতে পারলো at least. Oh no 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 no. So guys, ভাবছিলাম যে তিন নাম্বার রেসের মধ্যে আমরা জিততে পারবো, বাট আনফর্চুনেটলি পারি নাই। তো আমরা আরেকবার খেলবো and for the very last time. দেখা যাক কী অবস্থা হয়। আমরা এসে পড়ছি অলমোস্ট, ওই যে আমাদের রেস শুরু হয়েছে সেখান থেকে। তো এই যে এই যে এই যে ইয়া স্টার্ট। অ্যান্ড গাইজ, আমাদের লাস্ট বারের মতো রেস, দেখা যাক কী অবস্থা হয়। শুরু করা যাবে এখন। Three two one go. আমার লেভেল আপ করতে হলে গাইজ আর অনেকবার খেলতে হবে আমার। ওকে ওকে, আমি এখন সেকেন্ডে আছি, দেখি ফার্স্টে যেতে পারি কিনা। ওকে, ফার্স্টে চলে আসছি আমি, বাট ঝামেলা হচ্ছে গাইজ সামনে কিছু টার্ন আছে, টার্নের মধ্যে গিয়ে আমার হ্যান্ডেলিংটা ভালো করে হচ্ছে না গাড়ির মধ্যে, এবং যার ফলে হচ্ছে এই যে এই যে এই যে এই যে এই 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 যে এই যে এই যে আগে চলে গেছে হারামজাদা। Okay okay, no problem no problem. I think এখনও আমার হাতে গেমটা আছে। দেখা যাক কী অবস্থা হয়, দেখা যাক কী অবস্থা, দেখা যাক কী অবস্থা হয়। Boost boost, nitro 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 nitro. Okay, ও অনেক ভালো ভালো ড্রাইভার, সামনেরটা খুব ভালো হতেছে। গাইজ আমি এখন সেকেন্ডে আছি। ওভারঅল গত তিনবারের ম্যাচের থেকে এই রেসটার মধ্যে ভালো অবস্থায় আছি আমি। ওর ভালো পিছনে আছে। এখন সামনে যে আছে ওর যদি কোনো মতে একটা বড় টার্ন আছে গাইজ সামনে, এই টার্নটি ইম্পর্টেন্ট। গাড়ি ভালো স্পিড উঠছে। ওকে ওকে ওকে, বুস্ট একটু মারি হালকা। এই যে এই যে এই যে করছি করছি কামটা আমি, সেট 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 কি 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 গাড়ি গোনা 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 গোনা, আরে আরে আহ আরে লাভ নাই, আর লাভ নাই, শেষ শেষ। আমার এই লাস্ট টার্নটার জন্য বাস খাইছি। আহ গাইজ আমরা এখনও নেক্সট লেভেলে যেতে পারি নাই। গাইজ আমরা চারবার খেললাম এই ম্যাচটা এবং এরপরও জিততে পারি নাই, বাট নো প্রবলেম। আমি যেটা চিন্তা ভাবনা করছি যে আমি আমার লেভেল আরও বাড়ায় নেই, লেভেল বের করতে হবে নিজের। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন tata, bye bye and happy gaming.